আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো একদম সহজ নিয়মে কামিজ কাটিং এবং সেলাই করা। এই জামাটা আমি একটা ওয়ান পিস দিয়ে তৈরি করব। একদম সহজ নিয়মে এই জামাটা তৈরি করতে পারবেন। ফুল ভিডিওটা স্কিপ না করে একদম সহজভাবে দেখে নিন। প্রথমে আমি কাপড়টাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। যে দেখেন, দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। ডিজাইনের দিকটা আমি নিচের দিকে দিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিচ্ছি। কামিজের মূল অংশ কাটার জন্য আমি চার ভাঁজ করে নিলাম। আমি দুইটা পার্টে একসাথে নিয়ে নিব। প্রথমে আমি কামিজের পাশ নিব এখানে তেরো ইঞ্চি, মানে ঘেরের জন্য। লম্বা নিব এখানে একচল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে লম্বা বাড়াতেও পারেন, কমাতেও পারেন, সমস্যা নেই। আমি এখানে একচল্লিশ ইঞ্চি নিব। কাঁধের অংশ নিচ্ছি আমি এখানে ছয় ইঞ্চি। গলার পাশটা নিচ্ছি আমি দুই ইঞ্চি। গলার নিচে লামটা নিচ্ছি আমি এখানে ছয় ইঞ্চি। মোহরা নিচ্ছি আমি এখানে আট ইঞ্চি। বডি নিব এখানে, বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তাহলে চার নং ছত্রিশ ইঞ্চি। আমি এখানে দশ ইঞ্চি করে নিব, এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিব। এখন আমি হিপ নিব এগারো ইঞ্চি। এখানে কোমরের অংশ কিন্তু কিন্তু আমি এখানে দশ ইঞ্চি করে নিব, কারণ ছত্রিশ ইঞ্চি কোমরের অংশ, এক ইঞ্চি বাড়িয়ে দশ ইঞ্চি নিলাম। এখন আমি ঘেরের অংশ থেকে এভাবে ফিতাটাকে কোনাকুনি ভাবে ধরে হিপ থেকে দাগ দিয়ে দিলাম। যে দেখেন, একদম সহজ নিয়মে আমার এই জামাটা আমি এখন কেটে নিব। প্রথমে আমি পিছনের গলাটা কাটবো। পান গলাটা যদি একসাথে কেটে নিই তাহলে কিন্তু গলাটা সমস্যা হয়ে যাবে। এখন আমি মোহরাটাও কেটে নিচ্ছি। এখন পুরো জামার অংশটা আমি কেটে নিলাম। এখন এখান থেকে আমি একটা গলা কেটে নিব, একটা পার্ট বের করে সামনের গলাটা কেটে নিব। এটা হচ্ছে পিছনের গলা, সেই জন্য আমি একটা পার্ট বের করে নিচ্ছি। দুইটা একসাথে কাটতে গেলে কিন্তু গলাটা অ্যাকুরেট হয়ে যায়, দুইটাই সামনের গলার পরিমাণ হয়ে যাবে। সেজন্য আমি সামনের গলাটা এখন এক পাটে পান গলা কেটে নিব। যে দেখেন, এখন আমি কোনাকুনি ভাবে পান গলাটা কেটে নিব।
আমার গলাটা কাটা শেষ। এখন আমি হাতার অংশটা কেটে নিব। হাতার যদি নিচে ডিজাইনটা দিতে যাই তাহলে কিন্তু এখানে একটা হাতা হবে, আর একটা হাত হবে না, সেজন্য আমি কাপড়ের মূল অংশ থেকে কেটে নিব, কারণ হাতার মুখে এই পাইটটা দিব আমি। এখন আমি হাতার লম্বাটা নিব সাড়ে ষোলো ইঞ্চি। দেখেন সাড়ে ষোলো ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিচ্ছি। মোহরা নিব এখানে নয় ইঞ্চি। হাতার মুখ নিচ্ছি আমি এখানে ছয় ইঞ্চি। হাতাটা হবে পাঁচ ইঞ্চি, আমি এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এখন আমি দাগ বরাবর করে কেটে নিব। এখানে কিন্তু আমি একটা হাতে নিলাম, আরেকটা হাত নিব। আরেকটা হাতের মধ্যে আমি পাইটটা আমি নিজে লাগাবো, সেজন্য আমি আরেকটা হাত আলাদা করে নিব। যে দেখেন এখন আমি আরেকটা হাত নিয়ে নিব এখান থেকে। এই হাতের মধ্যে আমি পাইটটা লাগিয়ে নিব। এখন আরেকটা হাত বসিয়ে আমি আরেকটা অন্য আরেকটা হাত কেটে নিব। যে দেখেন এখানে একটা হাতে পাইট আছে, আরেকটা হাতে পাইট নাই। আমি তাহলে এখান থেকে একটা পাইট নিয়ে নিব একটা হাতের জন্য। এখন আমি গলার পট্টিটা কেটে নিচ্ছি। প্রথমে আমি সামনের গলার পট্টিটা কেটে নিব। আমি সামনের গলার পট্টিটা কেটে নিলাম। এখন আমি পিছনের গলার পট্টিটা কেটে নিব। যে দেখেন এখান থেকে আমি পিছনের গলার পট্টিটাও কেটে নিব। পিছনের গলাটা আমি গোল করে রাউন্ড শেপ কেটে নিচ্ছি। পিছনের গলাটা যেহেতু গোল গলা সেজন্য আমি গোল গলা মতোই কেটে নিলাম। আমি গলার পট্টিটা নিব এখানে দেড় ইঞ্চি পরিমাণ পাশ নিব। আমার গলার পট্টিও কাটা শেষ। এখন এই যে দেখেন আমি সবগুলা কাপড় অ্যাকুরেট করে নিলাম। দেখেন একটা পায়রে একটা পায়রা আছে হাতার মধ্যে, আরেকটা হাতার মধ্যে আমি পায়টা লাগিয়ে নিব। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন আমার হাতার লম্বা নিলাম আমি ষোলো ইঞ্চি, পাশ নিলাম আমি ছয় ইঞ্চি। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। আমি এখানে বক্রমটা আগে থেকে কেটে নিলাম। যে দেখেন বক্রমটা আমি এক ইঞ্চি করে কেটে নিলাম। এখন আমি গলার পট্টিগুলোর সাথে বক্রমটা সেলাই করে নিব।
সাইড দিয়ে ওয়ান ফোর বাড়তি রেখে কাপড় রেখে তারপর আমি সাইডের কাপড়গুলো আমি সেলাই করে দিচ্ছি, কারণ পাশের কাপড়গুলা জামার সাথে অ্যাড করতে হবে, সেজন্য এই কাপড়গুলা বাদ রাখতে হবে। এই যে দেখেন ওয়ান ফোর করে দুইটা গলার মধ্যে আমি সেমভাবে কাপড় রেখে দিচ্ছি এবং সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি কাঁধের অংশটা হাফ ইঞ্চিতে সেলাই করে নিচ্ছি। এখন আমি জামার কাঁধটাও সেলাই করে নিব। এই যে দেখেন ভাও দিকটা ভিতরের দিকে, উল্টা সাইডটা বাইরের দিকে দিয়ে কাঁধের অংশটা সেলাই করে নিব। কাঁধের অংশটা দুইটাই সেমভাবে হাফ ইঞ্চিতে সেলাই করে নিতে হবে। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব একইভাবে। এখন আমি গলার পট্টিটা বসিয়ে নিচ্ছি গলার সাথে। এই যে দেখেন মিলিয়ে মিলিয়ে ওয়ান ফোরের মধ্যে আমি সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সুইটা দাঁড় করিয়ে কিন্তু আমি গলাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন এখন আমি গোল রাউন্ডগুলা কেটে নিচ্ছি, না হলে গলার শেপটা ভালো হয় না, সেজন্য মানে একদম পারফেক্ট হয় না, সেজন্য আমি এই গোল রাউন্ডগুলা কেটে নিচ্ছি, কোনাগুলাও কেটে নিলাম। এখন আমি গলার পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে দেখেন গলার পট্টিটা এভাবে উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিব। এখন আমি উল্টিয়ে গলাটাকে বসিয়ে নিব একদম মেশিনের সাহায্যে, মানে একদম সেলাই দিয়ে দিব। আমি এখানে কিন্তু হাতের সেলাই দিই না, আমি সবসময় মেশিনের সেলাইটাই ব্যবহার করি। এই যে দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেশিন দিয়ে সেলাই করলে কিন্তু কখনো খুলে যাওয়ার ভয় থাকে না। হাতে সেলাই করলে কিন্তু কয়দিন পরে এই সেলাইটা খুলে যায়, আর সেলাইটাও মেশিনে সেলাই করলে সেলাইটা একদম সুন্দর দেখায়। এই যে দেখেন আমার গলার সেলাইটাও শেষ। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে পান গলাটা। এখন আমি ভাও দিকটা ভিতরের দিকে রেখে সাইডের অংশটা আমি বডির অংশটা অ্যাকুরেট করে সেলাই করে নিব।
এই যে দেখেন, এখন আমি বডির অংশ নিব। আমি এখানে আঠারো দুগুণে ছত্রিশ ইঞ্চি, কোমরের অংশটাও আঠারো দুগুণে ছত্রিশ ইঞ্চি নিব। দুইটা সাইডে আমি সমান পরিমাণ করে কাপড় রেখে দিব, মানে এক ইঞ্চি করে আমি কিন্তু দুইটা সাইডে কাপড়টা রেখে দিলাম। এখন দেখবেন আমি সেলাই করব। এই যে দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি, এক ইঞ্চি বাদ রেখে আমি সেলাই করে নিচ্ছি হিপ পর্যন্ত। আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি একইভাবে। পেটের অংশটা কিন্তু আরো হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি অপর সাইডটাও সেমভাবে সেলাই করে নিলাম। এখন আমি কেটে নিচ্ছি। দেখেন এখন আমি ঘেরের অংশটা সেলাই করে নিব। আগে বোটে একটা শেপ দিয়ে দিব। এই যে দেখেন এখন আমি সেলাই করে নিব। দুইটা বোঁটা দিয়ে আমি একইভাবে অ্যাকুরেট করে সেলাই করে নিচ্ছি। অনেকে চাইলে একটা একটা সেলাই করে নিতে পারেন, আমি কিন্তু দুইটা মোটা দিয়ে একইভাবে মানে অ্যাকুরেট করে সেলাইটা করে নিচ্ছি। আমার দুইটা বোঁটা দিতে কিন্তু কোনো অসুবিধা হয় না। যারা নতুন তারা কিন্তু একটা বোঁটা দিয়ে সেলাইটা করে নেবেন। আর একটা বোঁটা দিয়ে সেলাইটা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে ফুল ভিডিওটা মানে একদম নতুনদের জন্য সহজভাবে বুঝিয়ে দিব। এই যে দেখেন হিপের মধ্যে এসে হাফ ইঞ্চি উপরে আমি সেলাইটা করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুইটা পাশে মানে দুইটা সাইডে একইভাবে সেলাই করে নিব। আপনাদেরকে একটা সাইড দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন আমি অপর সাইডটাও সেম ভাবে সেলাই করে নিলাম। মানে হিপের অংশটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি অ্যাকুরেট করে নিচের অংশটা সেলাই করে নিব। এই যে দেখেন নিচের অংশটা এখন আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি সেম ভাবে দুইটা বোঁটা দিয়ে একসাথে সেলাইটা করে নিচ্ছি। দুইটা পার্টি সেম ভাবে সেলাইটা করে নিতে হবে।
এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি একসাথে। এখন আমি অপর পাটটাও সেমভাবে সেলাই করে নিব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন দুইটা পার্টে সেমভাবে আমি সেলাই করে নিলাম। এখন আমি হাতার পাশ হাতার পাটগুলা সেলাই করে নিব। পাইপিংটা মানে ইয়েটা আমি বসিয়ে নিচ্ছি। হাতার সাইডে যে বর্ডারটা আছে ওই বর্ডারটা আমি লাগিয়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে এই পাইপিংটা বসে যাবে। আপনারা যদি বসিয়ে নেন তাহলে বোঝাই যাবে না এটা যে আমি এক্সট্রা বসাইছি। এখন আমি হাতার সাইড দিয়ে হাতার মুখটা সেলাই করে নিব। এখানে আমি একসাথে দুইটা দুইটা মোটা দিয়ে সেলাইটা করে নিচ্ছি। দুইটা পার্টে সেমভাবে সেলাইটা করে নিব। এখানে আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। এখন আমি দেখেন দুইটা হাতে সেলাইটা করে নিলাম। এখন আমি জামার মধ্যে ঢুকিয়ে দিয়ে হাতাগুলাকে অ্যাকুরেট করে সেলাই করে নিব। হাতার সেলাইটা তো এমনিতেও পারবেন আপনারা, আর যদি নাও পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে একটা একটা পার্ট করে সুন্দর করে বুঝিয়ে সেলাইটা দেখিয়ে দিব। আপনাদের মূল্যবান কমেন্ট যদি না করেন, আবার মূল্যবান কমেন্টের মতামতগুলো আমাকে যদি না, আমি বুঝতে পারবো না আপনাদের কাছে ভিডিওটা কিন্তু ভালো। আমি অবশ্যই জানতে চাই আপনাদের কাছে একটা অনুরোধ, আমাকে কমেন্টে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। যে দেখেন আমি হাতাটা সুন্দর করে লাগিয়ে নিলাম, একদম পারফেক্টভাবে আমার হাতাটা জয়েন্ট হয়ে গেছে। এই যে দেখেন আমার ফুল ভিডিওটা তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।